নির্বাচন ব্যবস্থায় অতীতের তিক্ত অভিজ্ঞতা যেন ফিরে না আসে, মন্তব্য নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন প্রধান বদিউল আলম মজুমদারের। দেশের সংখ্যালঘুরা আগের তুলনায় বেশি নিরাপত্তা পাচ্ছে, ভয়েস অব আমেরিকার জরিপ। ছাত্র জনতার রক্তের সঙ্গে বেইমানি করা যাবে না, বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম। এক মাসে 40,000 কেজি পলিথিন জব্দ। পরিবর্তন হচ্ছে যমুনা নদীর ওপর নির্মিত নতুন রেল সেতুর নাম। মিয়ানমারের জান্তা প্রধানকে গ্রেফতারের পরোয়ানার আবেদনকে স্বাগত বাংলাদেশের। পিটিআইয়ের বিক্ষোভের পর ইমরান ও বুশরার বিরুদ্ধে ৮ মামলা। এবং ফিফা বর্ষসেরা দৌড়ে এবারও রয়েছেন লিওনেল মেসি।